জাজাকাল্লাহ খায়রান, রামাদান করিম। ওল্ডহাম বারা কাউন্সিলের অন্যতম একটি এলাকা হচ্ছে শো, যেখানে স্বল্প সংখ্যক মুসলিম কমিউনিটির লোকজন বসবাস করছেন। দীর্ঘদিন ধরে সেখানকার ধর্মপ্রাণ মুসলমানেরা নামাজ আদায় এবং শিশু কিশোরদের ধর্মীয় শিক্ষার জন্য ছোট্ট একটি ঘর ক্রয় করে Mohammadia Masjid শো নামে ইবাদতখানা হিসেবে ব্যবহার করে আসছেন। বর্তমানে মুসল্লিদের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় উক্ত মসজিদ ঘরটিতে জায়গা সংকুলান না হওয়ায় অনেককেই পার্শ্ববর্তী এরিয়াতে গিয়ে জুম্মার নামাজ আদায় করতে হয়। এমত অবস্থায় স্থানীয় মুসল্লিরা কোভিড পরবর্তী দু হাজার একুশ সালে বৃহৎ একটি চার্চ ক্রয় করে এটিকে মসজিদে রূপান্তর করে জুম্মার নামাজ আদায়ের ব্যবস্থা করেন।
ফরমাইন যে বন্দায় মসজিদ বিল্ড আপ করে, সাহায্য করে, সহযোগিতা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার লাগে জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘর বানায় দেন। আমরা আপিল, আমরা শো মসজিদের কমিউনিটির পক্ষ থেকে আমরা প্রায় পাঁচশো হাজার পাউন্ডের মসজিদের হাজত, আমরা কর্জে হাসানা আছি এক লাখ সত্তর হাজার পাউন্ড। আর আমরা বাথরুমের খাম রয়েছে, আমরা বাথরুমে অজুখানা, পেশাবখানা, বাচ্চাদের অজু করতে পারে না, আমরা মুরব্বী যারা এল্ডার আছেন তারা অজু করতে পারেন না, অজুর ফেসিলিটি নাই, অনেক পয়সা লাগে। আর এর বাদে আমরা হিটিং এর সিস্টেম নাই, হিটিং নাই। আমরা একটা ওয়াল, আমরা সাইডে দিয়ে একটা ওয়াল, এটা আমরা লইবার সময় এটা বাঙ্গাল ইসলাম, ও ওয়ালও প্রায় এক লাখ পাউন্ডের খান্দা তার বেশি লাগে। আপনার ওয়ান এক লাখ পঞ্চাশ হাজার পাউন্ড আমরা লাগে। আপনারা সবার গেছে আমরা আকুল আবেদন, আমরা বিনীতভাবে কইরাম, আমরা স্মল কমিউনিটি, আপনারা যে যেখান থেকে আলহামদুলিল্লাহ সাহায্য করছেন এই পর্যন্ত আমরা মসজিদ ও জায়গাতে আইছে। আমরা আরো প্রায় হাফ মিলিয়ন পাউন্ডের, পঞ্চাশ হাজার পাউন্ডের আমরা জরুরত। আপনারা যে যে জায়গা পারেন, যে জেলা পারেন, আমরা মসজিদ আপনারা সাহায্য করুকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ায় এবং আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জাযা দান করবা।
কিন্তু মসজিদটিতে হিটিং ব্যবস্থা, অজুখানার সুব্যবস্থা, fire alarm security, gas, electric এবং কার্পেট সহ নিতান্ত প্রয়োজনীয় কাজগুলো অর্থের অভাবে সম্পন্ন করা যাচ্ছে না, যার ফলে মসজিদটিতে পাঁচ ওয়াক্তের নামাজ আদায় সহ শিশু কিশোরদের ধর্মীয় শিক্ষা ব্যাহত হচ্ছে এবং মহিলাদের জন্য পৃথকভাবে নামাজ আদায়ের ব্যবস্থা করা সম্ভব হচ্ছে না। এছাড়াও এটি গ্রেড টু লিস্টেড বিল্ডিং হওয়ায় কাউন্সিলের নির্দেশনা অনুযায়ী সংস্কার কাজ করাতে হচ্ছে। এমত অবস্থায় মসজিদটির প্রথম ধাপের প্রয়োজনীয় কাজগুলো সম্পন্ন করতে অন্তত পক্ষে পাঁচশত হাজার পাউন্ড দরকার।
মসজিদ কমিটির পক্ষ থেকে সব ধর্মপ্রাণ মুসলমানদের কাছে মুক্ত হস্তে সহযোগিতা করে বিল্ডিংটিকে নামাজের উপযোগী করে তুলতে আকুল আবেদন জানাচ্ছি। আল্লাহ তাআলা আপনার এ দানকে কবুল করুন। আমিন।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh, our dear respected viewers. Um, as you've seen from the program that we are fundraising for our masjid in Shaw. We're a very small community and we are in need of a large amount of money to renovate this masjid that we purchased. We need approximately half a million pounds to get this up to a working standard where we could have full-time five, uh, uh, five, uh, five time salah in the main Jamaat Khana, and also facilities for children to study and other facilities such as library and dini um, talim sessions and other needs that the Muslim community is requires. So we humbly request that you donate kindly tonight for this project, and inshallah you will get the reward in the hereafter. The person who helps to build the house of Allah, Allah will build him a house in Jannah. I humbly request you brothers and sisters that you donate to this small project generously and keep us in your du'as, and Allah subhanahu wa ta'ala, and that Allah subhanahu wa ta'ala makes this project successful.
Please donate generously. Please donate generously.
মুসলিম ভাই বোনেরা এবং এনটিভি ভিউয়ার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা আপনার কাছে শ মসজিদ কমিটির পক্ষ থেকে সাহায্য হাত পাতাইছি যে আমরা পয়লা একটা মসজিদ করছিলাম নাইনটি সেভেনও দুই বেডরুমর, এখানে জায়গা না হওয়ায় আমরা পয়লা যে সময় করছিলাম আমরা এখানে অল্প মানুষ করছিলাম, দশ বারো জন করে করা হয়েছিল মসজিদটা। এখন বর্তমানে আমরা এখানে জায়গা হয় না, বিভিন্ন জায়গা থেকে এই কারণে মানুষ খাজো আইন খাজো আইয়া আর আমরা মসজিদ নমাজ লাগে আইন, নমাজ লাগে আওয়ার কারণে আমরা এই মসজিদ জায়গা হয় না। আর বর্তমানে আমরা কিছু ছেলেমেয়েরা কিছু শিয়ান হয়েছেন, কিছু মসজিদও বাড়ছেন, যে আপনার কাছে আকুল আবেদন যে আপনারা আমরা মসজিদ সহ মসজিদ মুক্ত আছে দান করবা। আর হইল আমরা যে মসজিদ বর্তমানে লইছি, এই মসজিদটা বাঙ্গা লইছি, এটা লিস্টেড বিল্ডিং, এটা পয়সা অনেক পয়সা খরচ যায়। আর এটা আমরা যে বর্তমানে খুব জরুরি হইল আমরা হিটিংয়ের জরুরত, আমরা টয়লেটও দরকার এবং আমরা অজুখানা দরকার এবং আমরা যে পারে যে ওয়াল, যেটা ওয়াল আমরা খুব দরকার, কারণ ওয়াল যদি একটা আমরা না দিই তে বিল্ডিং এই কালা ভাঙ্গিয়া পরিচিত পারে। আপনারা যে যে জায়গা থাকি আপনারা এনটিভি দর্শক আছেন দেখরা, আপনারা ভাই বোন সকলে মুক্ত আছে দান করবা।
আমরা এই মসজিদ বর্তমান আমরা পয়লা যে মসজিদ করছিলাম দুই বেডরুমে একটা হাউস আছিল আমরা রেফুজি স্ট্রিট, এটা আমরা করছিলাম নাইনটিন নাইনটি সেভেনও। এই মসজিদটা আমরা জায়গা হয় না করি, এই মসজিদটা আমরা লইছি কোভিডের সময় তিন বছর হয়েছে। তিন বছরের মাঝে আপনারা সহযোগিতায় আপনারা সাহায্য আমরা অনেক কিছু কাম করাইছি, প্রায় over hundred and ten thousand পাউন্ডের কাম আমরা করাইয়াও আমরা কিছু করতে পারি না। এটা বর্তমানে পাঁচশো হাজার পাউন্ডের কাম লাগে। আপনারা সাহায্য আমরা গত পয়লা রোজাত আমরা মসজিদে পার হয়েছি, আর ও পর্যন্ত আমরা কিছু কিছু কাম করাইছি। খুব কষ্ট আর ময়মুরব্বী লইয়া এখানে নমাজ পড়তে আপনারা ফুটেজও দেখবা অনেক কিছু কাম আছে আপনার বাইরের ওয়ালো বা মসজিদের ভিতরে সবগুলো আপনারা যে যেখানে পারেন সহযোগিতা করুক আমরা, আর আল্লাহর মসজিদও ঋণ মুক্ত করবার চেষ্টা করুক। আসসালামু আলাইকুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ারগণ, আমি সমজ মিয়া, মসজিদুল আকসার মতল্লি। আমি ওল্ডামে বসবাস করছি। বহু পূর্বে আমি শহরটাউনে বসবাস করেছিলাম। সেখান থেকে আমরা ওল্ডামে এসে নমাজ আদায় করতাম। তখনকার সময়ে কোনো মসজিদ শহরটাউনে ছিল না। বিদায় আমাদের ভাই বন্ধুরা একটি চার্চ করেছেন হান্ড্রেড সেভেন্টি টু থাউজেন্ড পাউন্ডের, এবং এই চার্চটি মসজিদে রূপান্তরিত করাতে আরও হান্ড্রেড টেন থাউজেন্ড পাউন্ড খরচ হয়েছে। এই মসজিদের আরও কিছু কাজ বাকি রয়েছে, অজুখানা, heating, gable wall, boundary wall, এতে আরও দুইশত হাজার পাউন্ডের প্রয়োজন। তাই আমরা এই মাহে রমজানে আপনাদের সাহায্য এবং সহযোগিতা কামনা কামনা করছি। আপনারা সবাই এই মসজিদের কাজে এগিয়ে আসুন এবং আমাদেরকে সাহায্য করে দুনিয়া এবং আখেরাতের জন্য সওয়াব হাসিল করুন। আমি দোয়া করি আল্লাহ পাক আপনারা সবাইকে এই কাজে এগিয়ে আসার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।